প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মামলা দায়ের করার হুঁশিয়ারি শুভেন্দুর, দাবি মানহানির আইনি নোটিশ পাঠিয়েও কোনো জবাব মেলেনি। ধাক্কা মারার পর সাইকেল আরোহীকে 10 কিলোমিটার টেনে নিয়ে গেল গাড়ি, চাঞ্চল্য বাদুড়িয়ায় পলাতক চালক। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্করের দিল্লির বাসভবনে আগুন, ছড়ায় একটি ঘর থেকে অগ্নিকাণ্ডের কারণ খুঁজছে দমকল। 200 পথকুকুর খুন, নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে নির্বিচারে নিধন তেলেঙ্গানার গ্রাম পঞ্চায়েতে, অভিযুক্ত পঞ্চায়েত প্রধান। কাউকে মৃত্যুদণ্ড দিয়ে সব সীমা ছাড়াবেন না, ইরানকে হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানে বিক্ষোভ চালিয়ে যাওয়ার বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, দিলেন সাহায্যের আশ্বাসও। দিলীপ কি মোদির মঞ্চে বিরোধী শিবিরের আপত্তিতে চর্চা শুরু দলে। আগেও লাইনে দাঁড়াতে হয়েছিল, এটা এখন নিউ নর্মাল, হাজিরা দিয়ে বললেন দেব। 100 দিনের টাকা গরিবের অধিকার, আটকে রাখা ঠিক নয়, বড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। ভোটের বাংলাদেশ বন্ধ করল অন অ্যারাইভেল ভিসা, অশান্তি রুখতে লক্ষ সেনা মোতায়েনের সিদ্ধান্ত ইউনূস সরকারের। আইপ্যাক নিয়ে তৃণমূলের করা মামলা নিষ্পত্তি করে দিল হাইকোর্ট, তবে মুলতবি রইল ইডির মামলা। ভিতরে অনেক ছবি তুললাম, অটোগ্রাফ দিলাম, কিছু কাগজে সই করলাম, হাজিরা দিয়ে শুনানির অভিজ্ঞতা জানালেন দেব। কলকাতায় ফের অগ্নিকাণ্ড, বিবি গাঙ্গুলি স্ট্রিটে আসবাবের দোকানে আগুন, ঘণ্টা দুয়েক পর নিয়ন্ত্রণে। স্ত্রীর হাতে শুনানির নোটিশ ধরালেন বিএলও স্বামী, নিজেকেও দিলেন একটি, বললেন ভুল আমার নয়, দোষী এআই। ফর্ম 7 বোঝাই গাড়ি আটককাণ্ডে ধৃত বিজেপির 3 কর্মীর জামিন মঞ্জুর, মালা গলায় আদালত চত্বর থেকে মিছিল। আইপ্যাক কাণ্ডে ইডির করা মামলা বৃহস্পতিবার শুনবে সুপ্রিম কোর্ট, প্রকাশ্যে বেঞ্চও, হাইকোর্টে মুলতবি রইল শুনানি। শুনানিতে দাঁড়িয়ে স্ট্রোক বৃদ্ধার, নোটিশ বিতরণে গিয়ে সংজ্ঞাহীন বিএলও, রাস্তা অবরোধ বিধায়কের, দিকে দিকে ক্ষোভ। নিপা উদ্বেগ, সংক্রমিত নার্সদের সংস্পর্শে আরও এক নার্স এবং চিকিৎসক, আনা হলো বেলেঘাটা আইডিতে, রয়েছেন পর্যবেক্ষণে। ইরান ছাড়ুন, নদিনের মাথায় দ্বিতীয় বিজ্ঞপ্তি বিদেশ মন্ত্রকের, নাগরিকদের 5 দফা পরামর্শ ভারতীয় দূতাবাসের। আত্মনির্ভরতা এবার রাফাল যুদ্ধবিমান নির্মাণে, ফরাসি সংস্থার সঙ্গে চলতি সপ্তাহে আলোচনা শুরু নয়াদিল্লির। উত্তর ভারতে মেয়েদের শুধু ঘরে বসিয়ে রাখা হয়, তামিলনাড়ুতে নারী ক্ষমতায়ন বোঝাতে গিয়ে মন্তব্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর। সিঁদুর অভিযান ভারতের দৃঢ় সংকল্প এবং পেশাদারি উৎকর্ষের প্রতিফলন, পাকিস্তানকে ফের নিশানা সেনা প্রধানের। জুলাই আন্দোলনের নেতাদের একাংশ এবার নতুন দল গড়ার পথে, শুক্রবার জনসভা থেকে হবে আনুষ্ঠানিক ঘোষণা।
বাদ যাবে বহু ভোটারের নাম, কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে ফারাক্কায় গণ ইস্তফা 200 বিএলওর। যেভাবে হোক অবিলম্বে ইরান ছাড়ুন, অগ্নিগর্ভ পরিস্থিতিতে ভারতীয়দের নির্দেশিকা দূতাবাসের। স্বামীর আয়ের 25% স্ত্রীর আইনসিদ্ধ অধিকার, খোরপোশ মামলায় বড় সিদ্ধান্ত আদালতের। প্রতীকের বাড়ি আইপ্যাক অফিস থেকে কিছুই বাজেয়াপ্ত হয়নি, হাইকোর্টে দাবি ইডির। আইপ্যাক কাণ্ডে সিবিআই চেয়ে সুপ্রিম কোর্টে ইডি, বৃহস্পতিবারই হবে শুনানি। এসআইআরের জুজু দেখছে বিজেপি, শমীকের পর কমিশনকে বিদে দিলীপ বলেন আরও সময় চাই। সাইকেলে ধাক্কা মেরে আরোহীকে 10 কিলোমিটার টেনে হিঁচড়ে নিয়ে গেল গাড়ি, হারহিম ঘটনা বাদুড়িয়ায়। বাড়াবাড়ি করছে ভারত, চীনা দখলদারির প্রতিবাদে নয়াদিল্লি সুর চড়াতেই পাল্টা দিল বেজিং। সরকারি কাজে আর নয়, গান্ধীর ব্যবহার করা দুই শব্দ নিষিদ্ধ করল বিজেপি শাসিত রাজ্যের সরকার। নাগরিকত্বের নথি থেকে আগেই বাদ, আধার কার্ড জন্মের প্রমাণপত্র নয়, সাফ জানালো আদালত। এসআইআর মানছি না স্লোগান তুলে দলবল নিয়ে বিডিও অফিসে তৃণমূল বিধায়ক, চলল ভাঙচুর, ডিজি রাজীবকে ফোন কমিশন আধিকারিকের। এবার ভোটারদের হাতে মার খাবো, রাজ্যের 3 জেলায় গণ ইস্তফা দিতে চাইলেন বিএলওরা, নিশানায় কমিশন। প্রথমবার গঙ্গাসাগর মেলায় হাজির তৃতীয় লিঙ্গের সাধুরা, মকর সংক্রান্তিতে 25 লক্ষ পুণ্যার্থীর আগমন। কমিশনের সুপারিশ মেনে ঘোড়া জেলায় থাকা পুলিশ আধিকারিকদের বদলির নির্দেশিকা জারি করল নবান্ন। রিসিভ কপি বিতর্কে নড়ল সিইও দপ্তর, দিল্লিকে সুপারিশ রাজ্যের সিইওর, অভিযোগ করেছিলেন মমতা। এসআইআর শুনানি চলাকালীন একসঙ্গে 17 জন বিএলওর ইস্তফা, হাওড়ায় শোরগোল। বৃহস্পতিবার ইডির মামলা শুনবে সুপ্রিম কোর্ট, বুধবারই হাইকোর্টে ধাক্কা খেয়েছে তৃণমূল। বেঁচে গেছে স্পেনের স্যাটেলাইট, পাঠাচ্ছে ডেটাও, পিএসএলভি ব্যর্থতার মধ্যেই বড় চমক। 100 দিনের টাকা গরিবের অধিকার, আটকে রাখা ঠিক নয়, বড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টে। 100 দিনের কাজের বকেয়া টাকা নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েনের মধ্যেই গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল কলকাতা হাইকোর্ট। শীর্ষ আদালতের নির্দেশের পরও বাংলার প্রাপ্য এমজিএন অর্থ না মেলায় যে মামলা দায়ের করা হয়েছিল তার শুনানিতে প্রধান বিচারপতি সুজয় পালের মন্তব্য, গরিব মানুষই 100 দিনের কাজ করেন, সেই টাকা তাদের হাতে পৌঁছানো জরুরি, ওই অর্থ আটকে রাখা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। গত অক্টোবরে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, বাংলার সমস্ত বকেয়া 100 দিনের টাকা কেন্দ্রকে মিটিয়ে দিতেই হবে। তা সত্ত্বেও এখনও রাজ্যের অভিযোগ, কেন্দ্র ইচ্ছাকৃতভাবে অর্থ আটকে রেখেছে। এই অভিযোগ ঘিরে বিষয়টি পৌঁছায় কলকাতা হাইকোর্টে। এদিন শুনানিতে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দ্রুত বকেয়া টাকা ছাড়ার দাবি জানান। তার বক্তব্য, গরিব শ্রমিকদের প্রাপ্য টাকা দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে। পাল্টা কেন্দ্রের আইনজীবী প্রকল্পে দুর্নীতির অভিযোগ তোলেন।
দুপক্ষের সওয়ালের পরই প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, দুর্নীতির অভিযোগ থাকলেও গরিব শ্রমিকদের টাকা আটকে রাখা যায় না। দুপক্ষের সওয়ালের পরই প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, দুর্নীতির অভিযোগ থাকলেও গরিব শ্রমিকদের টাকা আটকে রাখা যায় না। বিধানসভা ভোটের মুখে আদালতের এই মন্তব্য রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন শাসক দল। ইতিমধ্যে বাংলা বিরোধী কেন্দ্রীয় মনোভাবের অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন হাইকোর্টের পর্যবেক্ষণের পর কড়া প্রতিক্রিয়া দেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তার দাবি, কেন্দ্র অনৈতিকভাবে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। আদালতের পর্যবেক্ষণ স্পষ্ট, গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে বিজেপি রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেই অনড়। বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য, রাজ্যের বরাদ্দ শূন্য হয় স্বাভাবিক, কারণ রাজ্য সরকার টাকা চুরি করেছে। সব মিলিয়ে 100 দিনের কাজের প্রকল্প নিয়ে রাজ্য কেন্দ্রের সংঘাত অব্যাহত। হাইকোর্টের এই পর্যবেক্ষণের পর কেন্দ্র আদৌ বকেয়া টাকা ছাড়ে কিনা সেদিকেই তাকিয়ে বাংলা। ভোটের বাংলাদেশ বন্ধ করল অন অ্যারাইভেল ভিসা, অশান্তি রুখতে লক্ষ সেনা মোতায়েনের সিদ্ধান্ত ইউনূস সরকারের। জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের কারণে আপাতত অন অ্যারাইভেল ভিসা বন্ধ রাখার সিদ্ধান্ত নিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। বুধবার রাজধানী ঢাকায় অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন এই সিদ্ধান্তের ঘোষণা করে বলেন, নির্বাচনের আগে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তৌহিদের দাবি, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, নির্বাচনের সময় অনেক রকমের চেষ্টা হতে পারে, হুট করে যেন কেউ হাজির হতে না পারে সেজন্য অন অ্যারাইভেল ভিসা বন্ধ করেছে স্বরাষ্ট্রমন্ত্রক। পাশাপাশি পোস্টাল ব্যালটের অপব্যবহার ও কারচুপির আশঙ্কা সম্পর্কে তার মন্তব্য, বিষয়টি আমরা দেখেছি, ব্যবস্থা নেওয়া হচ্ছে, কেউ কেউ পোস্টাল ব্যালটের অপব্যবহার করবে, এটা স্বাভাবিক, তবে আমাদের সাবধান থাকতে হবে। অন্যদিকে বুধবারই ঢাকায় অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত বৈঠকে ভোটের সময় শান্তি শৃঙ্খলা রক্ষায় 1 লক্ষ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেনা, আধা সেনা, পুলিশ, আনসার সহ বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্তাদের উপস্থিতিতে আয়োজিত ওই বৈঠকে স্থির হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগের 4 দিন টানা সারা দেশে নিবিড় টহল চালাবে যৌথ বাহিনী। ভোট পরবর্তী দুদিন ধরেও বজায় থাকবে সেই প্রক্রিয়া। 1 লক্ষ সেনাসহ মোট 9 লক্ষ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী মোতায়েন করা হবে এবারের ভোটে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মোট ভোট কেন্দ্র থাকছে 42,761টি। স্বরাষ্ট্রমন্ত্রকের সূত্র জানিয়েছে, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে 16,548টিকে, সাধারণ ভোট কেন্দ্র 17,433টি। প্রসঙ্গত, বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি। ওই দিন একই সঙ্গে হবে জুলাই সনদ নিয়ে গণভোটও। গত 12 ডিসেম্বর থেকেই মনোনয়ন জমা নেওয়া শুরু হয়েছে, চলেছে 29 ডিসেম্বর পর্যন্ত। 30 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি হয়েছে মনোনয়ন পরীক্ষার কাজ। মনোনয়ন বাতিলের সিদ্ধান্তগুলির বিরুদ্ধে 11 জানুয়ারি পর্যন্ত আপিল করেছেন বাদ পড়া প্রার্থীরা। 12 জানুয়ারি থেকে সেই আপিলগুলির যথার্থতা যাচাইয়ের কাজ শুরু হয়েছে, চলবে 18 জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত প্রার্থী তালিকা এবং নির্বাচনী প্রতীক নির্ধারণ করা হবে 21 জানুয়ারি। আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারের পালা শুরু হবে 22 জানুয়ারি, চলবে 10 ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত।